Shakib Al Hasan কিংবা nazmul hossain shanto, তারা কেউই কিন্তু জানেন না যে বাংলাদেশ দল কেন যুক্তরাষ্ট্রের কাছে টি টোয়েন্টি ম্যাচ হারছে বা সিরিজটা হারলো। আমি কিন্তু একটা কারণ ফাইন্ড আউট করেছি এবং সে কারণটা হচ্ছে, আপনারা তো বাংলাদেশ দলটার নাম দিয়েছেন মায়ের দোয়া ক্রিকেট বোর্ড নাকি ক্রিকেট দল। সো মায়ের দোয়া ক্রিকেট দল যদি হয়ে থাকে, that means আপনারা সঠিকভাবে বাংলাদেশ ক্রিকেট টিমটার জন্য আপনারা দোয়া করেননি। যদি আপনারা দোয়া করতেন তাহলে এই যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারা তো দূরের কথা, দেখতেন যে প্রথম দুইটা টি টোয়েন্টি ম্যাচেই যুক্তরাষ্ট্রকে একদম গুড়িয়ে দিত, একদম উড়িয়ে দিত বাংলাদেশ দল। এবং শুধু কিন্তু যুক্তরাষ্ট্রকেই না, এই যে জিম্বাবুয়ের সঙ্গে লাস্ট টি টোয়েন্টি ম্যাচটা হেরেছিল, ওই ম্যাচটাও কিন্তু হারতো না। এবং সামনে যে টি টোয়েন্টি বিশ্বকাপটা আছে, আমাদের প্রথম লক্ষ্য কি? প্রথম লক্ষ্য কিন্তু আমাদের গ্রুপ পর্বের বাধা পার হয়ে সুপার এইটে কোয়ালিফাই করা। সো সুপার এইটে পরের ব্যাপার, যদি আপনারা সঠিকভাবে দোয়া করেন তাহলে পরে দেখবেন বাংলাদেশ দল এবার বিশ্বকাপ জিতে তারা কিন্তু দেশে ফিরবে। বিশ্বকাপ জেতার আগে আরও একটা ধাপ বাকি আছে, সেটা হচ্ছে যে আজকে কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ দল তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা খেলবে। এখন বাংলাদেশ আগেই মানে লজ্জা রচনা করেছে, আগেই কিন্তু তারা প্রথম দুইটা টি টোয়েন্টি ম্যাচ হেরে মানে আমাদের মাথা তারা কিন্তু একদম নিচু করে দিয়েছে। আজকে অন্তত এই ম্যাচটার আগে মানে অনেক বেশি বেশি করে কিন্তু এই মায়ের দোয়া ক্রিকেট টিম, তাদের জন্য কিন্তু আপনারা দোয়া করবেন, প্রার্থনা করবেন। যদি আপনারা প্রার্থনা না করেন তাহলে দেখবেন যে আজকের ম্যাচটাও তারা কিন্তু খুব বাজেভাবে হেরে যাবে। আসলে দোয়া ছাড়া বাংলাদেশ দল কোনোভাবেই ওই টি টোয়েন্টিতে আমাদের যে সামর্থ্য একশো তিরিশ থেকে একশো ষাট রান করা, যদি আপনারা দোয়া করেন দেখবেন যে আজকে বাংলাদেশ দল একশো আশি প্লাস রান করবে। যদি আপনারা ঠিকভাবে দোয়া করেন তাহলে পরে দেখবেন যে প্রথমে যদি যুক্তরাষ্ট্র ব্যাটিংয়ে নামে তাদেরকে একশো বিশ রানের মধ্যে বা একশো রানের মধ্যে গুটিয়ে দেবে। এবং তারপর দেখবেন যে এই একমাত্র দোয়ার কারণে ব্যাটিং বলেন, বোলিং বলেন, ফিল্ডিং বলেন, তিন বিভাগে বাংলাদেশ দল এত এত বেশি উন্নতি করবে, এত এত বেশি আজকে সফল হবে, সাফল্য দেখাবে, যেটা কিন্তু আপনারা কল্পনা করতে পারছেন না। সো আপনাদের এখন প্রথম এবং প্রধান একমাত্র কাজ হচ্ছে মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য অনেক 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 বেশি দোয়া করা। যদি আপনি সত্যি বাংলাদেশ ক্রিকেট দলকে ভালোবেসে থাকেন তাহলে কিন্তু আপনাকে দোয়া করতেই হবে, এছাড়া কিন্তু আর অন্য কোনো উপায় নেই। এবং আজকে দোয়া করেই কিন্তু আপনার থেমে যাওয়া যাবে না, এই দোয়াটা কিন্তু আপনাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে। সামনেই তো বিশ্বকাপ, তাই না? তো যেই দলটা যুক্তরাষ্ট্রের কাছেও হারে এবং হারের আসলে কারণটা কি, কোনো ব্যাখ্যা যখন খেলোয়াড়দের কাছে থাকে না তখন তাদের কোনো ব্যাখ্যা দিতে হবে না, তারা নাই জানুক, আমরা তো জানি। এটা হচ্ছে মায়ের দোয়া ক্রিকেট টিম। মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য বাংলাদেশের ষোলো কোটি মানুষ যদি প্রার্থনা করে, যদি দোয়া করে, তাহলে পারে যুক্তরাষ্ট্র কেন, আমরা যেই প্রতিপক্ষের সঙ্গেই খেলবো, সেটা অস্ট্রেলিয়া হোক, সেটা ইংল্যান্ড হোক, সেটা সাউথ আফ্রিকা হোক, সেটা ইন্ডিয়া হোক, সেটা পাকিস্তান হোক, এমন কোনো টিম, এমন কোনো টিমের সাধ্যই নাই যে এই মায়ের দোয়া ক্রিকেট টিমকে তারা হারাতে পারে।